ওয়া বারাকাতুহু। قال النبي صلى الله عليه وسلم, আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ মুস্তাফা আহমদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমাইয়াছেন, জুলুমবাজ কখনো স্বর্গে যাবে না। But they will never long for it because of what their hands have sent before them. That means what they have done. And Allah is all aware of the Jalimin. পবিত্র কোরআন শরীফ আমার হাতে দেখতে পাচ্ছেন, দি নোবেল কোরআন, আরবি এবং ইংরেজি ভাষায় অনুবাদ করা আছে। জালিম, জালেম মানে মূর্খ, বর্বর, জুলুমবাজ, অত্যাচারী, স্বৈরাচারী। আমি গত দুই দিন থেকে অত্যন্ত মনে কষ্টে আছি, মনকষ্ট, দুঃখ ভারাক্রান্ত হৃদয়ে। বাংলাদেশে কোনো শিক্ষিত সুশিক্ষিত মানুষ কি বসবাস করে না, যারা সত্যিকার অর্থে কোরআন অর্থসহ কোরআন শরীফ পড়েছেন, কোরআনের তর্জমা জানেন এবং হাদিসের অপব্যাখ্যা করে না, এমন তো অনেক আলেম আছেন। অতীতে আমি দেখেছি আমার অনেক শিক্ষক ছিলেন, আমার পরিবারেও অনেক হযরত মাওলানা নুরুল হক আলিগড় ইউনিভার্সিটিতে gold medalist, first class first, double M A শিক্ষকতা করেছেন সারা জীবন।
উনি একজন পীর ছিলেন, জিন তার কাছে পড়তে আসতো, জিন পড়াইতেন। এগুলো মিথ্যা গুজব নয়। আমি ফকির বংশের মানুষ, ওকে, ফকির, অলি আল্লাহ, গাউস, কুতুব, সুফি, দরবেশ, যারা সারা পৃথিবীতে বিশ্বব্যাপী ইসলাম প্রচার করেছেন। তো এর মধ্যে ভণ্ড আছে, ধর্ম ব্যবসায়ী আছে, সেটা বুঝতে হবে, চিনতে হবে আমাদের। কিন্তু আমার কাছে যারা মানুষ হত্যা করবে তাদের কোনো ধর্ম নেই। তারা জুলুমবাজ, তারা জালেম, তারা বর্বর, তারা মূর্খ, তারা ধর্মের অপব্যাখ্যা করে, ধর্ম নিয়ে রাজনীতি করে, ধর্মকে তাদের ক্ষমতা দখলের হাতিয়ার হিসেবে ব্যবহার করে। আসুন আমরা বিবেক দ্বারা তাড়িত হই, আবেগ দ্বারা নই। রাজবাড়িতে যে ঘটনাটা ঘটিয়েছে, যেই ভদ্রলোক নুরা পাগলা, কেউ নুরাল পাগলা, এই নুরুল হক, তার কি নাম I don't know exactly. আমরা নুরা পাগলা, যেহেতু এই শব্দটা বহুল প্রচলিত। একজন নুরা পাগলা ছিলেন হাইকোর্টের মাজারে, অনেক উচ্চশিক্ষিত বিএসসি পাস ভদ্রলোক, একজন মুক্তিযুদ্ধের কমান্ডার ছিলেন শুনেছি। তার সাথে আমি কথাও বলেছি এবং তার অনেক ভক্ত ছিল, গায়ে শিকড় পরে থাকতো, শিকল, এবং তাকে সঙ্গ দিয়েছি একদিন। একদিন রাতে আমার এক বন্ধুকে নিয়ে গিয়ে সেখানে তার সাথে আমরা গাঁজা খেয়েছি, গাঁজা খেয়েছি মানে তার ওখানে গাঁজা না খেয়ে খাইলে বসা যাইত না। আগে ওখানে যারা গাঁজা খায় না তাদের প্রবেশ নিষেধ, প্রবেশ তো ওখানে উনি খোলা জায়গায় বসতেন। মহান আল্লাহ রাব্বুল আলামিন জানেন কার মনে কি আছে। অনেক ন্যাংটা পাগল আমরা দেখতে পাই। একটা স্বাভাবিক মানুষ কি ন্যাংটা হতে পারে লজ্জা শরম ত্যাগ করে? আমাদের গ্রামের বাড়ি চাঁদপুর জেলার শাহরাস্তি উপজেলায়, সেখানে সিতোষী নামে একটা জায়গা আছে, অফিস সিতোষী বলা হয়। সেখানে আমি গিয়েছি কয়েকবার, জায়গা জমিন রেজিস্ট্রির ব্যাপার স্যাপার এগুলো নিয়ে ওখানে তহসিলদারের অফিস আছে।
একবার দুইবার আমি গিয়েছি নৌকা দিয়ে বর্ষাকালে, আমার মনে আছে ছোটবেলায়। এবং যুদ্ধের সময় সেখানে আমাদের ক্যাম্প ছিল এবং একটা উগারিয়া এবং সিতসী এইসব নরিংপুর ওই অঞ্চলে যুদ্ধ পরিচালিত হয়েছে। আমাদের শাহরাস্তি উপজেলায় মোট একশো পঞ্চান্নটা গ্রাম আছে। আশেপাশে নোয়াখালী, আশেপাশে বরুড়া, চান্দিনা, দেবিদ্বার, ওগুলো পরে আত্মীয় স্বজন। যুদ্ধের সময় আমি মূলত রামগঞ্জ, হাজীগঞ্জ, শাহরাস্তি একসঙ্গে ছিল। এই অঞ্চলে বেশিরভাগ লাকসাম থেকে চাঁদপুর রেল লাইনের দক্ষিণ অংশ, কারণ সৌমনি কলেজের ছাত্র ছিলাম। বেগমগঞ্জ, চাটখিল, তারপর বেগম ওই সোনাইমুড়ি, এই অঞ্চলে পুরা চষে বেড়াইছি। চাঁদপুরের একদম মেঘনা নদীর পাড় পর্যন্ত, রায়পুর, লক্ষ্মীপুর। যুদ্ধের পরও, দেশ স্বাধীন হওয়ার পরও স্বনির্ভর আন্দোলন করতে গিয়ে সারা বাংলাদেশ চষে বেড়াইছি। এখনও আমার চোখের সামনে সব কিছু আমি দেখতে পাই। অনেক প্রাণ কাঁদে বাংলাদেশের জন্যে, কিন্তু দেশের যে অবস্থা, মব ভায়োলেন্স এবং অভাব, দিন দিন মানুষ বেকার হচ্ছে, অর্থনীতি একদম খতম করে দিয়েছে। এই আমেরিকান সাম্রাজ্যবাদ একচেটিয়া পুঁজিবাদের দালাল অথর্ব ইউনূস জোরপূর্বক চক্রান্ত করে একাত্তরে পরাজিত ঘাতক রাজাকারদের সহযোগিতায় আন্তর্জাতিক চক্রান্তের মাধ্যমে ম্যাটিকুলাস ডিজাইন করে সে নিজেই বলেছে আমেরিকাতে গিয়ে, সে যে একটা বোকা মানুষ, এই কথাগুলো কেউ কি কখনো বলে? আবার নোয়াখালীর এক পোলারে ধরে ইন্ডিয়া কয় সে হয়েছে মাস্টার মাইন্ড, বোকার স্বর্গে বাস করে। বেশিক্ষণ কথা বলতে পারবো না ভাই, আমি অসুস্থ। ডক্টর ইউনূস শতভাগ ব্যর্থ হয়েছে, দেশে আইন শৃঙ্খলা নেই। এক সুনির বাইরে আবুরে ধরে আইনটা বানাইছে, স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের দায়িত্ব দিয়েছে। ওর চেহারা দেখলে তো আমার হাগু আসে। ডক্টর ইউনূস হাতের কাছে জুতা নাই তো দাঁত ফেলে দিব, কুত্তার বাচ্চা, হারামজাদা ছোট লোক, গোলামের বাচ্চা গোলাম, দ্রুত বেগে তুই ক্ষমতা ত্যাগ ছেড়ে দে।
You are a stupid criminal. তোর সদ্য গোষ্ঠী রাজাকার ছিল। শেখ হাসিনাকে আমরা হটিয়েছি, ভাগিয়েছি, স্বৈরাচারী ছিল বলে। তুই তার চেয়ে কোটি গুণ স্বৈরাচারী। দেশকে শেষ করে দিয়েছিস। তুই আমার বালের অর্থনীতি পড়েছিস, দেশের অর্থনীতি শেষ করে দিয়েছিস, চাটুকারি দালালি ঘুষ দিয়ে তুই শান্তিতে নোবেল পুরস্কার নিয়েছিস। তাদের প্রয়োজন ছিল তোর মতো একটা পুতুল তৈরি করা। হারামজাদা কুত্তার বাচ্চা, আমাকে গালিবাজ বানাবি না, গালি দিতে বাধ্য করবি না। দ্রুত ব্যাগে ক্ষমতা ছেড়ে দিয়ে শেখ হাসিনাকে ডেকে এনে তার হাতে ক্ষমতা দিয়ে তার কাছে ক্ষমা চেয়ে তুই চলে যা, নাহলে তোকে ঝাড়ু মারতে মারতে তোর দাঁত ফেলে দিব। ওকে, তোর এইসব উপদেষ্টা গোষ্ঠী কিলাই সব কুত্তার বাচ্চা রাজাকারদেরকে তুই ক্ষমতায় আনছিস। তোর মরা মাকে কবর থেকে তুলে কিন্তু জার্মান শেফার্ড দিয়ে ড্যান্স ড্যান্স করাবো ইউনুস, হারামজাদা কুত্তার বাচ্চা। You get lost, you bloody motherfucker bastard.